হ্যালো, তো এখন বাজে রাত্রি 2:30। আমি 1টা থেকে রেডি হয়ে বসেছিলাম যে ঠাকুর দেখতে আসবো আজকে, আমার রুমের সামনে ঠাকুরগুলোই দেখবো বলে। এখন বাজে 2:30, মানে 1.5 ঘন্টা পর বৃষ্টি থেমেছে। তো এখন এসেছি ঠাকুর দেখতে। তো চলো দেখাই সামনে কি কি ঠাকুর হয়েছে। এই যে এখন পুরো খালি, প্যান্ডেল খালি। এখানে এটা হচ্ছে পোদ্দারনগর। এখানে এবারে থিম পটেশ্বরী দশভূজা। তো প্যান্ডেলটা দেখে নাও, কি সুন্দর করেছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। এটা পুরো মাটির হাঁড়ি দিয়ে সাজানো আছে, পুরো মাটির হাঁড়ি। এই খুলেছে তো প্যান্ডেল। এখানটা পুরো আলপনার কাজ আছে, কি সুন্দর লাগছে দেখতে। চিত্রগুলো খুব সুন্দর লাগছে। ভেতরে আমি আর ভয়েস ওভার দিইনি, কারণ দুজন আছেন যারা ঘুমোচ্ছেন, তো সেই কারণে আমি ভেতরে ঢুকে কোনো ভয়েস ওভার দিইনি। কিন্তু প্যান্ডেলটা খুব ভালো, খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে। এগুলো পুরো হাঁড়ি আছে, পুরো মাটির হাঁড়ি, এগুলো খুব সুন্দর হয়েছে। না, এই সামনের প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে, পোদ্দারনগরের প্যান্ডেল দারুণ হয়েছে। তো তোমরা যদি এই প্যান্ডেলটায় কেউ আসতে চাও, আমি লোকেশান বলে দিচ্ছি। তোমরা তালতলা মাঠে নামবে, ইডিএফ মোড় বলে যেটাকে, আর আর্সলানের অপোজিটে যে গলিটা চলে এসেছে, একদম সোজা এলেই তোমরা দেখতে পাবে এই পোদ্দারনগর প্যান্ডেলটা। খুব ভালো হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি একবার। এই যে সামনে দেখতে পাচ্ছ আরসালান, তার একদম অপোজিটে দেখবে এই গেটটা হয়েছে। গেট থেকে ঢুকলেই তোমরা 1 মিনিট হেঁটে গেলেই দেখতে পাবে প্যান্ডেলটা।